Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে পঙ্গু করে রাখার একটা বান মারার নকশা। আপনি যদি কাউকে পঙ্গু বা প্যারালাইজড করে শাস্তি দিতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই বিদ্যা প্রয়োগের ফলে যার উপর প্রয়োগ করা হবে সে প্যারালাইজড বা তার যে অঙ্গে প্রয়োগ করা হবে সেই অঙ্গ বা অংশটা অবশ হয়ে যাবে, পঙ্গুর মতো বা প্যারালাইজডের মতো। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে দেখুন একটা নকশা দেওয়া আছে, ষোলোটা ঘরের নকশা। সেটা আপনাকে করতে হবে, তবে এটা ইলিগ্যাল বা অবৈধ কোনো উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করা যায় না। শুধুমাত্র যদি আপনি আসলেই নিপীড়িত নির্যাতিত হয়ে থাকেন, অপারগ হন, তখনই আপনি এটা প্রয়োগ করতে পারবেন, অন্যথায় এটা প্রয়োগ করতে পারবেন না। তো এই নকশা প্রয়োগের সময় আপনার প্রথমত ভোজপত্র নেবেন। ভোজপত্রের মধ্যে অরিজিনাল কস্তুরি বা গুরুচন কালি দ্বারা নকশাটা প্রথমত লিখতে হবে। নকশা শুধুমাত্র শনি বা মঙ্গলবার দিন আর অমাবস্যার দিনই প্রয়োগ করা যায়, অন্য কোনো সময় প্রয়োগ করতে পারবেন না। তো অমাবস্যার সরি দিন হবে না, সেটা রাত হবে। শনি মঙ্গলবার দিন রাত অথবা অমাবস্যার রাতে আপনাকে দক্ষিণ দিকে মুখ করে আপনাকে নকশাটা লিখতে হবে পাক পবিত্র অবস্থায়। নকশা লেখার পূর্বে এগারো বার দরুদ শরীফ পড়বেন কাজ শুরু করার পূর্বে। তারপর আপনি যার অঙ্গ অবশ করতে চান নিচে লিখবেন যে অমুকের পুত্র অমুক বা অমুকের কন্যা অমুকের এই অঙ্গটা অবশ হোক, এটা বাংলায় লিখবেন। শেষ, আপনার নকশা লেখা শেষ। তারপর আপনাকে সেই নকশাটা কোনো পুরাতন কবরের দাফন করে দিতে হবে। পুরাতন কবর মানে যেই লোক বহুকাল আগে মারা গেছে সেরকম একটা কবরে আপনাকে দাফন করে দিতে হবে। ব্যাস, কাজ শেষ। এটা প্রয়োগ করার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা কাজ করে এবং এটা পরীক্ষিত একটা বিদ্যা, একশো পার্সেন্ট কাজ হবেই হবে। ধন্যবাদ।